জননেতা অধ্যক্ষ সাইফুল্লাহ প্রধান বক্তব্য নিয়ে আসছেন। জননেতা অধ্যক্ষ সাইফুল্লাহ প্রধান।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون إخوة. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া। ইসলামী যুব আন্দোলন কেন্দ্র ঘোষিত প্রোগ্রামের অংশ হিসেবে মনোহরদী উপজেলা আজকের এই যুব আন্দোলনের মিছিল পরবর্তী সভায় আগত নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে তিনি আমাদেরকে ফিলিস্তিনবাসীর পক্ষে একটু দাঁড়ানোর তৌফিক দান করেছেন। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুমিনরা পরস্পর ভাই। ভাইয়ের বিপদে ভাই কাঁদে, এটি স্বাভাবিক। যার ভাইয়ের বিপদে যার অন্তর কাঁদে না, সে আসলে মুমিন নয়। চেহারা সুরতে মুমিন থাকলেও আমার মুমিন ভাইয়ের বিপদে যা যা কাঁদে না, তারা আসলেই কি আল্লাহ তাআলার দৃষ্টিতে তারা মুমিন নয়। সুতরাং আমরা আমাদের দায়িত্ব পালন করার জন্যই, জনগণকে সচেতন করার জন্য আজকে আমরা এই মিছিলের আয়োজন করেছি। আমাদের বক্তাগণের মুখ থেকে তার তাৎপর্য আপনারা শুনতে পেরেছেন। আমাদের করণীয় কি? ইসরায়েল সারা বিশ্বে ব্যবসা বাণিজ্যে একটা বিস্তার লাভ করেছে। আমাদের মুসলিমদেরকেও তার পাশাপাশি ব্যবসা বাণিজ্যে বিস্তার লাভ করার চেষ্টা করতে হবে। জ্ঞান বিজ্ঞানে উচ্চ শিক্ষা শিক্ষিত হতে হবে। শুধুমাত্র সমালোচনা করলে হবে না, আমাদের নিজের যোগ্যতাকে ডেভেলপ করতে হবে, আমাদের শিক্ষা ব্যবস্থাকে ডেভেলপ করতে হবে। জ্ঞান বিজ্ঞানে যদি আমরা পিছিয়ে থাকি, তাদের সাথে ধনবলে অস্ত্র বলে আমরা পিছিয়ে থাকি, শুধুমাত্র আন্দোলন করে এই এদের কাছ থেকে ন্যায্য হিস্সা পাওনা, ন্যায্য পাওনা আমরা আদায় করতে পারবো না। সুতরাং আমরা যে যে অবস্থায় আছি, আমাদেরকে বুঝতে হবে, আল্লাহ তাআলা প্রথম আয়াতটা নাজিল করেছিলেন ইকরা, পড়, ইকরা, পড়। মুসলিমরা অশিক্ষিত থাকবে, মূর্খ থাকবে, এটা হতে পারে না। কিন্তু আমরা এই শিক্ষা থেকে আমরা অনেকেই পিছিয়ে আছি, জ্ঞান বিজ্ঞানে আমরা অনেকেই এখন পিছিয়ে আছি। অথচ অতীত ইতিহাস দেখলে আমরা দেখতে পাই প্রত্যেকটা আবিষ্কার করেছেন মুসলিমগণ। সুতরাং আজকে এই গাজাবাসীর উপরে যে নির্বিচার অত্যাচার নির্যাতন করে আসছে, এটা আসলে মিডল ইস্টের এই রাজাদের যারা পদ নিয়ে গদি নিয়ে বসে আছে, ওদের নীরবতাই মূল কারণ। তারা প্রথম ধরেছে ইরাককে। ইরাককে যখন আক্রমণ করলো, পাশের রাষ্ট্রগুলি তারা তামসা দেখছে। তারপর যখন সিরিয়ায় আক্রমণ করলো, পাশের রাষ্ট্রগুলি তামসা দেখছে। একের পর এক এই রাষ্ট্রগুলি ধ্বংস করে এখন আমাদের প্রথম কেবলা এই মসজিদে আকসাকে ধ্বংস করার জন্য ওই অঞ্চলের ফিলিস্তিনের উপর নির্বিচারে গণহত্যা চালিয়ে আসছে। আমরা তার তীব্র ধিক্কার জানাই। আমরা বাংলাদেশ সরকারকে কার্যকরী পদক্ষেপ গ্রহণের আহ্বান জানাই। আমরা দূরে নয়, আমরা মুসলিমদের বিপদে আপদে আমাদের মন কাঁদে। আমরা সাধ্য অনুযায়ী ইসরায়েলের কোনো পণ্য আমরা নিজেরা কিনবো না। আমাদের সন্তানদেরকে বলে যাব, কোনো দিন তোমরা ইসরায়েলের পণ্য কিনবে না এবং এগুলি ব্যবহার করবে না। এরকম ভাবে আমাদের প্রতিবাদ করতে হবে। শিক্ষা দীক্ষায় উন্নত জীবন, উন্নত, নিজেকে উন্নত করে দক্ষ করে গড়ে তুলতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সকল দিক দিয়ে কাজ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।